পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা ক্লাস টুয়েলভে উঠেছ অর্থাৎ থার্ড সেমিস্টারে উঠবে এবার, তোমাদের এপ্রিল মাস থেকে ক্লাস শুরু হবে। তোমরা জানো তোমরাই প্রথম ব্যাচ যে যারা সেমিস্টার অনুসারে উচ্চ মাধ্যমিক দেবে। ইলেভেনে দুটো তোমরা সেমিস্টার দেওয়া হয়ে গেছে, যেটা তোমাদের স্কুল প্রশ্ন করেছেন এবং স্কুলেই খাতা দেখা হবে। কিন্তু থার্ড এবং ফোর্থ সেমিস্টার মিলিয়ে তোমাদের উচ্চ মাধ্যমিকের রেজাল্ট হবে, যেটা প্রশ্ন বোর্ড করবে এবং যেটা অন্য স্কুলে গিয়ে পরীক্ষা দেবে, এবং মাধ্যমিকে যেরকম খাতা দেখা হয়েছিল সম্পূর্ণ সেরকম পদ্ধতিতে হবে। এবং থার্ড যে সেমিস্টার তোমাদের কিন্তু অবজেক্টিভ হবে চল্লিশ নাম্বারের এবং তোমাদের ওএমআর শিটে করতে হবে। তাই আজকে আমরা পড়ার বিষয় পক্ষ থেকে O M R sheet fill up করতে কী করে করতে হবে সেটা নিয়ে তোমাদের সাথে আমরা আলোচনা করছি। তা চলো শুরু করি। দেখো এইটা হচ্ছে ওএমআর শিট। একটা ওএমআর শিট এরকম হয়। দেখো এইদিকে তোমরা দেখো, দেখতে পাচ্ছ তোমাদের ওএমআর শিট। এই ওএমআর শিটটা তোমাদের ফিল আপ করতে হবে এবং কোনো রকম যদি ভুল হয় তাহলে কিন্তু খুব সমস্যা হয়ে যাবে। তা ভুল যাতে না হয় তার জন্য আমরা পড়ার বিষয় পক্ষ থেকে তোমাদের একটা ডেমনস্ট্রেশনের মতো দেখিয়ে দিচ্ছি। তোমরা এটা ফুল ভিডিওটা দেখবে, ভালো করে দেখবে, দরকার হয় এক দুবার দেখবে, দেখে কিন্তু অবশ্যই পরীক্ষার হলে যাবে এবং তাহলে আশা করি তোমাদের খুব সমস্যা হবে না। দেখো তোমরা জানো মাধ্যমিকেও তোমরা পেয়েছো একটা রেজি, দেখো এক এক নম্বর বাঁদিকে দেখো এক নম্বর রেজিস্ট্রেশন নাম্বার। তোমরা মাধ্যমিকে পাও একটা রেজিস্ট্রেশন নাম্বার, উচ্চ মাধ্যমিকে অর্থাৎ থার্ড সেমিস্টারের আগেও একটা রেজিস্ট্রেশন নাম্বার পাবে, রোল পাবে, নাম্বার পাবে। এবং যখন তিন নাম্বারটা দেখো কোশ্চেন বুকলেট সিরিয়াল নাম্বার, এটা তোমরা যখন পরীক্ষার প্রশ্ন পাবে সেই পরীক্ষার প্রশ্নের উপরে একটা নাম্বার থাকবে, যেটা অবশ্যই সাতটা অক্ষরের হবে, সেটা অবশ্যই সাতটা অক্ষরের হবে। চার নম্বরটা দেখো কোশ্চেন বুকলেট সেট, তোমাদের চারটে সেটের কোশ্চেন হয়, তা সেই চারটে সেট অর্থাৎ কোশ্চেন একই হবে কিন্তু জিগজ্যাগ ওয়েতে থাকবে। কোনো সেটে হয়তো প্রথম যে প্রশ্নটা থাকবে দ্বিতীয় সেটে সাতে, তৃতীয় সেটে হয়তো পাঁচে, চতুর্থ সেটে হয়তো নতে, অর্থাৎ কোশ্চেন একই হবে কিন্তু জিগজ্যাগ ওয়েতে থাকবে। চারটে সেটের কোশ্চেন হবে কিন্তু কোশ্চেন একই হবে। তা এটা তোমাদের কোশ্চেনের উপরে লেখা থাকবে, সেই অনুসারে কিন্তু ফিল আপ করতে হবে। এবং the subject code, তোমাদের যে যা সাবজেক্ট আছে প্রত্যেকের সাবজেক্টটা কোড আছে, সেই কোডটা দেখে কিন্তু এখানে ফিল আপ করতে হবে। তা চলো দেখো আমরা ফিল আপ করে একটা দেখাই। দেখো আমরা এমনি একটা লিখে নিয়েছি রেজিস্ট্রেশন নাম্বার, দেখো four double three zero one two eight double four six, এটা আমরা এমনি লিখেছি, বুঝতেই পারছো এটার সাথে বাস্তবের কোনো মিল নেই, সেই অনুসারে আমরা ফিল আপ করছি। দেখো রো দুই নম্বর দিয়ে রোল, নিচে নাম্বার আছে, কোশ্চেন বুকলেটে লিখেছি এবং কোশ্চেন বুকলেট সেট এটা আমরা লিখব কোশ্চেন নাম্বার পেলে, অর্থাৎ কোশ্চেন বুকলেট সিরিয়াল নাম্বারও এটা কোশ্চেনেই থাকবে। তোমরা এক আর দুইটা পাবে, অর্থাৎ রেজিস্ট্রেশন নাম্বার পাবে এবং রোল নাম্বারটা পাবে। এই রেজিস্ট্রেশন এবং রোল নাম্বারটা আমরা চলো আগে প্রথমে দেখিয়ে দিই। দেখো এই যে রেজিস্ট্রেশন নাম্বারটা আমরা আগে উপরে লিখে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। দেখো তোমরা এই জায়গাটা আমরা রেজিস্ট্রেশন নাম্বারটা লিখে নিয়েছি four double three zero one two eight double four six. দেখো এইখানে যে রেজিস্ট্রেশন নাম্বারটা আছে, প্রথমে তোমরা আগে কিন্তু এখানে বল পেন দিয়ে লিখবে, ইউজ অ্যান্ড থ্রো যে বল পেনগুলো ব্ল্যাক কালো রঙের কালি পয়েন্ট ফাইভের যে রিফিলগুলো ইউজ অ্যান্ড থ্রোয়ের অগ্নি বা ওই টাইপের যে পেনগুলো হয় সেই প্রশ্ন দিয়ে সেই পেন দিয়ে কিন্তু তোমরা ফিল আপ করবে। এবার আমরা নিচটা ফিল আপ করবো, দেখো কি করে। দেখো এটা চার আছে, নিচে দেখো এক শূন্য এক দুই তিন চার, এটা গোল করবে, পুরো গোল করবে, এইভাবে গোল করবে। আমি পেন্সিল দিয়ে করছি, তোমরা কিন্তু ওই ইউজ অ্যান্ড থ্রো কালো কালি পেন দিয়ে করবে। তারপর দেখো তিন আছে, এটা তিন আছে, এটা গোল করবে। এটা পরেরটাও তিন আছে, গোল করলাম। এটা জিরো আছে, জিরো করলাম, পুরো গোল করবে। এটা ওয়ান, পরেরটা টু, দেখো আমরা করছি, পরেরটা এইট, পরেরটা ফোর, দেখো তারপরেরটা সিক্স। এই দেখো এবার একটু দেখে নাও চার, দেখো চারের তলায় করেছি তিন, দেখো তিনটা পুরো গোল করেছি, একটু এদিক ওদিক হয়ে গেছে, তোমরা খেয়াল রাখবে যাতে পুরো গোলটা ঠিকঠাক হয়। দেখো রেজিস্ট্রেশন নাম্বারটা উপরে যা লেখা আছে নিচে কিন্তু আমরা তা সেটা গোল করেছি। যেহেতু আমরা পেন্সিল দিয়ে গোল করেছি কিছু কিছু জায়গায় একটু অস্পষ্ট হয়ে আছে, কিন্তু তোমরা আবার বলছে পয়েন্ট ফাইভ ব্ল্যাক কালি পেন দিয়ে করবে, দরকার হয় আগে হালকা করে পেন্সিল দিয়ে করবে, তারপর না পেন দিয়ে করবে। তবে একবার দুবার একটু দেখে নিলে কিন্তু এটা কোনো সমস্যা হবে না। আগে উপরের রোটা লিখে নেবে, রেজিস্ট্রেশন নাম্বার যেগুলো সংখ্যাটা সেটা লিখে নেবে, তারপর নিচে নিচে সেটা ফিল আপ করবে। এবার রোল দেখো, রোল এবং নাম্বার আগে আমরা উপরে লিখে নিই রোল এবং নাম্বারটা, তারপর ফিল আপ করব।
দেখতে পাচ্ছ রোলটা হচ্ছে two five eight one three four. দেখো আমরা উপরে লিখে নিয়েছি two five eight one three four এবং নাম্বারটা দেখো বিয়াল্লিশ তেতাল্লিশ। দেখো আমরা বিয়াল্লিশ, দেখো বিয়াল্লিশ তিপ্পান্ন, দেখো আমরা বিয়াল্লিশ তিপ্পান্ন কিন্তু লিখে নিয়েছি, ঠিক আছে। এবার এটা নিচে ধরে ফিল আপ করবো। একটা দেখিয়ে দিচ্ছি, দেখো দেখো প্রথমেরটা দেখো কত আছে, দুই আছে, শূন্য এক দুই, অর্থাৎ এইটাকে ফুল ফিল আপ করলে পরেরটা দেখো পাঁচ দুই তিন চার পাঁচ, এটা পরেরটা আট, এ দেখো আট, পরেরটা এক, এই যে এক, তারপরটা তিন, তারপরটা চার। দেখলে কি করে করলাম। আবার দেখো পরেরটাও দেখাচ্ছি, দেখো চার, প্রথমে চার, তারপর দুই, পাঁচ, তিন। একটা কথা মনে রাখবে, এটা যখন তোমরা ফিল আপ করবে মা অন্য কোনো দিকে কনসেন্ট্রেট করবে না, এটার দিকে পুরো কনসেন্ট্রেট করবে। কারণ একটা কথা মনে রাখবে, এটা যদি একটু এদিক ওদিক রেজিস্ট্রেশন রোল বা নাম্বার বা বুকলেট নাম্বার কিছু যদি একটু এদিক ওদিক হয়ে যায় তাহলে কিন্তু পুরো ব্যাপারটা গণ্ডগোল হয়ে যায়, পরীক্ষা ব্যাপারটাই গণ্ডগোল হয়ে যাবে। কাজে খুব ঠান্ডা মাথায় রেখে করবে। তিনেরটা দেখো কোশ্চেন বুকলেট সিরিয়াল নাম্বার, এটা আমরা খাতায় লিখে নিয়েছি, দেখতেই পাচ্ছ, বলেওছি তোমাদের, তোমরা কোনো লোকানো চোরানো ব্যাপার নেই। এটা কিন্তু কোশ্চেনের মাথায় লেখা থাকবে, ডান দিকের মাথায় করে তোমাদের একদম প্রথম পাতায় ডান দিকের মাথায় বা প্রত্যেক পেজের মাথা ডান দিকের উপরের দিকে থাকবে। দেখো কোশ্চেন বুকলেট নাম্বার আমরা কি রেখেছি এখানে দেখো, দেখো সিক্স, এই যে question booklet number six eight two four nine five zero. আর এই সংখ্যাগুলো লেখাগুলো জানতে খুব পরিষ্কার হয়, কোনো রকম যাতে কাটাকুটি বা কিছু না হয়। দেখো কোশ্চেন বুকলেট সিরিয়াল নাম্বারটা আমরা লিখেছি উপরে, প্রথমে আগে তোমরা উপরে লিখে নেবে, এইবার এটাকে ফিল আপ করবে। আবার বলছি, এটা যখন ফিল আপ করবে ওএমআর শিটটা, তখন কিন্তু কোনো দিকে মাথা ঘামাবে না, কোনো দিকে কিছু করবে না। কারণ আবার বলছি, আবার বলছি, বারবার বলবে এই কথাটা, ওএমআর শিট যদি গণ্ডগোল হয়ে যায় তাহলে কিন্তু পরীক্ষা পুরো গণ্ডগোল হয়ে যাবে। কারণ এটা, কারণ তোমার খাতার সাথে ওএমআর শিটের না মিললে এবার কে খুঁজবে বলো, এটা চিন্তা করে দেখো। কাজেই কে কী করলো না করলো তোমার দায়িত্ব তোমারটা ঠিক করা। একটা জিনিস মনে রাখবে, তোমার ভালো তোমাকে করতে হবে, তোমাকেই নিজে নির্ভুলভাবে কিন্তু ব্যাপারটা লিখতে হবে বা করতে হবে। কোনো রকম গণ্ডগোল করলে কিন্তু অপর, তুমি কি গণ্ডগোল করেছো এটা কিন্তু অপরের পক্ষে বোঝা খুব খুব খুবই কষ্টকর। এবার দেখো এটা আমরা লিখে নিয়েছি, এবার ফিল আপ করি। দেখো ছয়, এই যে ছয়, ছয়ের পর কি আছে? আট, এই আট, তারপরে দুই আছে, এ দেখো দুই, তারপর চার আছে, দেখতেই পাচ্ছ, তারপর নয় আছে, তারপর পাঁচ আছে এবং তারপর শূন্য আছে। দেখলে দেখো ছয় আট দুই চার নয় পাঁচ শূন্য, শূন্যটা একটু বোঝা যাচ্ছে না, একটু আর একটু ইয়ে করে দিই, ঠিক আছে। আবার বলছি এটা পেন্সিল দিয়ে আমরা করছি, কারণ এটা কিন্তু অবশ্যই ঠিকঠাক করে করতে হবে, কারণ এটা একদমই বোঝা যাচ্ছে না। এবং তোমরা কিন্তু মিলিয়ে দেখবে যে রেজিস্ট্রেশন নাম্বার উপরে যেটা লিখেছো সেটার সাথে মিলছে নাকি, বা রোল বা নাম্বার বা booklet question, booklet serial number. এবার দেখো আবার বলেছি তোমাদের চারটে সেটের কোশ্চেন হবে, X W X Y Z, এই চারটের মধ্যে একটা সেটের কোশ্চেন হবে। কোশ্চেন একই হবে, জিগজ্যাগ হতে হবে, যেটা আমরা আগেও বলেছিলাম, সেই অনুসারে তোমার করতে হবে। ধরো তোমার ওয়াই পড়েছে, তাহলে তোমার এটা আবার বলছি কোশ্চেনের মাথায় কিন্তু লেখা থাকবে, তাহলে তোমার কিন্তু ওয়াইটা এটা গোল করতে হবে। এবার দেখো সাবজেক্ট কোড, অর্থাৎ দেখো সাবজেক্ট কোড। এবার দেখো আমরা এডুকেশন দিয়ে দেখাচ্ছি, তুমি যে কোনোটা দিয়ে করতে পারো। দেখো এডুকেশন ইডিসিএন, তাহলে তোমাকে চার ঘরে উপরে ইডিসিএন লিখতে হবে। চলো লিখে নিই ইডিসিএন, দেখতেই পাচ্ছ আমরা ইডিসিএন আছে, কাজে ইডিসিএন আছে, সেই অনুসারে ফিল আপ করতে হবে। দেখো দেখো ইডিসিএনটা আমরা ফিল আপ করেছি, অর্থাৎ সাবজেক্ট কোড আমরা এডুকেশনের কথা বলেছিলাম। এবার তোমাদের history, Bangla, pol science, philosophy, education, psychology, sociology, life science, physical science, যেটা যা হবে সাবজেক্ট কোড সেই অনুসারে কিন্তু এটা ফিল আপ করতে হবে। এবার পরের পরের অংশটা দেখো, ছয়েরটা দেখো, full signature of the candidate, অর্থাৎ তুমি, অর্থাৎ যে পরীক্ষা দিচ্ছ অর্থাৎ তুমি তোমার ফুল সিগনেচার করতে হবে। এবং নয়েরটা দেখো সাবজেক্টটা লিখতে হবে, তুমি কি সাবজেক্ট পরীক্ষা দিচ্ছ পুরোটা লিখতে হবে। বাংলা হলে বাংলা, ইংলিশ হলে ইংলিশ, হিস্ট্রি হলে হিস্ট্রি, পল সায়েন্স হলে পলিটিক্যাল সায়েন্স, ফিলোসফি হলে ফিলোসফি, বায়োলজি হলে বায়োলজি, যা হবে সেইটা দিতে হবে। এবার দেখো সাতেরটা দেখো, full signature of the invigilators, এটা তোমার কোনো ভূমিকা নেই, যিনি মাননীয় শিক্ষক শিক্ষিকা যিনি গার্ড দেবেন তিনি এখানে সই করবেন। আটেরটা দেখো সেন্টার কোড, এটাও তোমার দায়িত্ব নয়, অর্থাৎ সাত আট কিন্তু তোমার দায়িত্ব নয়। এবার দেখো অ্যান্সার স্ক্রিপ্টটা দেখো, অ্যান্সার স্ক্রিপ্টটা দেখো, দেখো চল্লিশটা আছে, দেখতেই পাচ্ছ চল্লিশটা আছে।
দশটা দশটা করে চল্লিশটায় আছে। প্রথম কোশ্চেন, কোশ্চেন নাম্বার একদম বাঁদিকে দেখো, কোশ্চেন নাম্বার ওয়ান, ওয়ানের চারটে অপশন আছে এ বি সি ডি, যেটা ঠিক হবে সেটা তোমাকে গোল করে দিতে হবে পেন দিয়ে। ধরো প্রথমেরটা একের উত্তর যদি এ ঠিক হয় তাহলে এ গোল করতে হবে, বি ঠিক হলে বি গোল করতে হবে, সি ঠিক হলে সি গোল করতে হবে, ডি ঠিক হলে ডি গোল করতে হবে। আমরা একটা দেখিয়ে দিচ্ছি যে কীরকম হবে। দেখো প্রথমের যে উত্তরটা, ধরো সি উত্তরটা ঠিক, অর্থাৎ সি এর যে অপশানটা আছে সেই অপশানটা ঠিক, তাহলে কিন্তু সিটাকে গোল করে দিতে হবে। দেখো সিটা গোল করে দিয়েছে, অর্থাৎ এইভাবে কিন্তু আরেকটা দেখিয়ে দিই, ধরো দুই নম্বর উত্তরটা এ উত্তরটা ঠিক, অর্থাৎ চারটে বিকল্পের মধ্যে প্রথম যে অপশানটা আছে এ, সেটা উত্তরটা ঠিক, তাহলে এটা কিন্তু পুরোটা গোল করতে হবে। আগে কি করবে, এবড়ো থেবড়ো যাতে না হয় আগে পুরো গোলটা ধরে গোল করবে। যেমন ধরো দেখাচ্ছি, দেখো এই পুরো গোলটা ধরে প্রথমে কিন্তু আমরা গোল করলাম, তারপর তারপর দেখে ভরে দিতে হলো, ঠিক আছে। এইভাবে তোমাদের এইভাবে তিন চার পাঁচ ছয় সব করবে। তবে একটা জিনিস যেটা পারবে না সেটা ফাঁকা দিয়ে রাখবে, পরে করবে এবং লাস্টে সেগুলো চিন্তা করে দেখবে। এই করে কিন্তু চল্লিশটা করতে হবে। এই মোটামুটি তোমাদের এমসিকিউ যে O M R sheet third semester class টুয়েলভের ওএমআর শিট, সেই ওএমআর শিটের একটা কী করে ফিল আপ করতে হয় তার আমরা একটা ডেমনস্ট্রেশন তোমাদের দেখিয়ে দিলাম। যদি ভালো লাগে অবশ্যই দেখো, চ্যানেলটি লাইক করো বা সাবস্ক্রাইব করো বা বেল আইকন টিপে রেখো। আমরা হিস্ট্রি, পল সায়েন্স, ফিলোসফি বা এডুকেশান নিয়ে আলোচনা করব। আমরা বিভিন্ন প্রশ্ন উত্তর দিয়ে দেবো চ্যাপ্টার অনুসারে, বা উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ যে মডিউল কোশ্চেন দিয়ে দিয়েছে সেই কোশ্চেনের আমরা সমাধান করে দেব। কাজে যদি মনে হয়, আবার বলছি, যদি মনে হয় ভালো লাগছে বা উপকার হচ্ছে তাহলে চ্যানেলটি লাইক করবে, সাবস্ক্রাইব করবে বা বেল আইকন টিপে রাখবে। আর তা না হলে কিন্তু জাস্ট নেগলেক্ট করে যাবে। পড়ার বিষয় পক্ষ থেকে এতটুকুই। অগ্রিম শুভেচ্ছা রইল সকলের জন্য। তবে একটা কথা বলি যে যেহেতু থার্ড ফোর্থ সেমিস্টার মিলে তোমাদের উচ্চ মাধ্যমিক হবে, এক, দুই, বাইরে গিয়ে পরীক্ষা দিতে হবে। তিন, প্রশ্ন বাইরের থেকে করবে, বোর্ড করবে। চার, খাতা বাইরে দেখবে। কাজেই ইলেভেনের সাথে কোনো কম্পেয়ার বা তুলনা সম্ভব নয় এখানে। কাজেই যদি ভালো করে না পড়ো, কোশ্চেন কিন্তু অনেকাংশে কমন নাও পেতে পারো, যেটা তোমাদের স্কুলে হয়তো এইবার হয়নি, কারণ স্কুলেই কোশ্চেন হয়েছে অনেকাংশে। এবং যেহেতু তোমরা প্রথমে সবচেয়ে গণ্ডগোলের জায়গা এইটা, কাজেই তোমাদের কিন্তু পুরো বইটা খুঁটিয়ে পড়তে হবে। ইলেভেনেও পড়েছো, কিন্তু টুয়েলভে কিন্তু আরও ভালো করে পড়তে হবে, যেহেতু বাইরের প্রশ্ন, বাইরের স্যার ম্যাডামরা খাতা দেখবেন। কাজে এখন থেকেই ভালো করে পড়াশোনা করো, তাহলে অবশ্যই অবশ্যই রেজাল্ট ভালো হবে, কারণ এটাই কিন্তু তোমাদের উচ্চ মাধ্যমিকের রেজাল্ট হবে। পড়ার বিষয় পক্ষ থেকে এতটুকুই। অগ্রিম শুভেচ্ছা রইল সকলের জন্য।